অনেকেই আছেন যারা চিতই পিঠা খেতে ভীষণ পছন্দ করেন, তবে বানাতে পারেন না। তো আজকের রেসিপি তাদের জন্য। ঘরে থাকা শুকনো চালের গুঁড়া অথবা দোকানের কেনা চালের গুঁড়া দিয়ে যেইভাবে পারফেক্ট আর অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা তৈরি করবেন, ওই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওতে থাকছে বিভিন্ন রকমের টিপস, যেটা আপনারা ফলো করলে একদম পারফেক্টলি এরকম পিঠা আপনারা বাসায় তৈরি করতে পারবেন। অনুরোধ থাকছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কীরকম এই পারফেক্ট পিঠা বাসায় তৈরি করতে পারবেন। তো চলুন চিতই পিঠা তৈরি করি। এখন পিঠা তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নেব দুই কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া। তার সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এক চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার ফলে হয় কি, পিঠা ভাজার পরে যখন খায় তখন কিন্তু ভীষণ রকমের একটি স্বাদ পাওয়া যায়। তো এখন শুকনো উপকরণটা একটু ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে আসছে পানির কথা। পানিটা একদম ফুটানো না, তবে ধুমা উঠছে পানি থেকে, এরকম পানি দিয়ে কিন্তু এই শুকনা চালের ব্যাটারটা তৈরি করতে হবে। আমি যে ভিডিওতে টিপসগুলো দেব অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলেই কিন্তু এরকম পারফেক্ট পিঠা বাসায় তৈরি করতে পারবেন। ভিডিওটা একটুকু স্কিপ করবেন না, একদম টেনে টেনেও দেখবেন না, অবশ্যই ফলো করবেন কথাগুলো, তাহলেই কিন্তু এরকম পিঠা বাসায় তৈরি করতে পারবেন। প্রথমেই আমি দুইবারে কিন্তু এক কাপ পানি পুরোটা দিয়েছি, তবে এই পানিটা কিন্তু আপনার হাত সহ্য করতে পারবে না, তাই আমি একটি প্যাচুলারের সাহায্যে এই পানিটা শুকনো চালের গুঁড়ার সাথে অ্যাড করছি। এতটাই গরম দিতে হবে পানি যে আপনার হাত কোনোভাবেই সহ্য করতে পারবে না। এখন আবারও হাফ কাপের থেকে একটু বেশি দিয়ে আমি এই শুকনো চালের গুঁড়োর সাথে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর এই মেশানোর কাজটা কিন্তু কোনোভাবেই তাড়াহুড়ো করা যাবে না, কারণ চিতই পিঠা খেতে গেলে কিন্তু একটু সময়ের প্রয়োজন হয়। আর যেহেতু আমরা শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠা তৈরি করব, রেস্টের কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমার চ্যানেলে কিন্তু অনেক চিতই পিঠার রেসিপি দেওয়া আছে, যেটা আপনারা দেখলে অনায়াসেই বুঝতে পারবেন কিভাবে দুধ চিতই পিঠা তৈরি করে। তাই এখন আমি এটাকে আমি এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখেছিলাম। তো আপনারা চাইলে সময় যদি কম থাকে সেক্ষেত্রে কিন্তু আধা ঘন্টা রেস্টে রাখলেও হবে। এখন পেঁচুলার না, শুধুমাত্র হাত দিয়ে আমি এরকম এটাকে ভালোভাবে মেখে নেব। মাখানোর কাজটা কিন্তু খুবই সময় নিয়ে করতে হবে, কমপক্ষে এটাকে পনেরো থেকে বিশ মিনিটের মতো মাখাতে হবে। এখন একদম নর্মাল পানি দেব না, হালকা কুসুম গরম পানি দিয়ে এই ব্যাটারটা তৈরি করে নেব। আমি অল্প অল্প পানি অ্যাড করব আর এরকম হাত দিয়ে বিট করতে থাকব। তো এখানে কিন্তু প্যাচুলার ইউজ করা যাবে না বা হ্যান্ড মিটারও ইউজ করা যাবে না, শুধু হাত দিয়েই এই কাজটা যত ভালোভাবে করবেন আপনার পিঠা কিন্তু ততটাই ছিদ্রযুক্ত হবে। এটা কিন্তু একদমই আঠালো একটি কাইয়ের মতো তৈরি হবে, দেখতে পাচ্ছেন। আর এই কাজটা কিন্তু অবশ্যই সময় নিয়ে করবেন। আর এটা যদি রেস্টে একটু বেশি সময় রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু এর রেজাল্ট বেশি ভালো পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি দিয়ে কিন্তু এই ব্যাটার তৈরি করছি, একদমই বেশি করে পানি ঢেলে দিয়ে কিন্তু এই ব্যাটার তৈরি করা যাবে না। এখন একটি প্যাচুলার সরি একটি হ্যান্ড উইক্স নিয়েছি, এটার সাহায্যে এটা একটু ভালোভাবে মিশিয়ে নেব আর অল্প অল্প করে পানি দিতে থাকব। এখানে কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি একদমই ইউজ করা যাবে না। আর ভেজা চালের গুঁড়া দিয়ে যেইভাবে পিঠা তৈরি করবেন ওই রেসিপি আমার চ্যানেল দেওয়া আছে, তো আমি আর এটাকে পাতলা করছি না, পরবর্তীতে আমি প্রয়োজন হলে অ্যাড করব। আজকের পিঠা তৈরি করছি আমি দস্তার কড়াইয়ে, কোনো রকম মাটির খোলায় কিন্তু পিঠা তৈরি করছি না। এরকম দস্তার কড়াই নিয়ে তারপরে সামান্য পরিমাণে একটু তেল মুছে নিয়েছি। আর কড়াইটা কিন্তু একদমই হাই হিটে গরম করে নিতে হবে। এরপর যখন ব্যাটার দিব তখন চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে তারপরে ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটার দেওয়ার পরে ঢাকনা দিয়ে তারপর চুলার আঁচ হালকা একটু বাড়িয়ে দেব। এরপরে অপেক্ষা করছি পিঠা হওয়া পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার একটি পিঠা কিন্তু হয়ে গেছে, আর কতটা পারফেক্ট হয়েছে পিঠা তো দেখেই বুঝতে পারছেন। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কড়াই একদম গরম করে তারপরে কিন্তু সাথে সাথে পিঠা দেয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু নিচ থেকে বুদবুদ চলে আসে, মানে ঠোসা ঠোসা হয়ে যায়, তখন কিন্তু পিঠা আর হতে চায় না। তো আমি আরও একটি পিঠা আপনাদের সাথে শেয়ার করছি, তো অপেক্ষা করছি পিঠা হওয়া পর্যন্ত। ঢাকনা কিন্তু একটা হলেই হয়, মাটির ঢাকনাই যে দিতে হবে এমন কিন্তু কোনো কথা নাই, আমি কিন্তু কাঁচের ঢাকনা ইউজ করছি। তো আমি আরও একটি পিঠা একইভাবে ভেজে নিয়েছি। তো এইভাবে আমি সবগুলো পিঠা ভেজে নেব। আর আজকের রেসিপি ফলো করে আপনারা হুবহু বাসায় যদি এরকম পিঠা তৈরি করেন পারফেক্টলি আপনাদের পিঠাগুলো একদমই পারফেক্টভাবে হবে আর এরকম অসংখ্য ছিদ্রযুক্ত হবে। চাইলে এই পিঠাগুলো চায়ের সাথে মুরগির মাংস অথবা গরুর মাংস বা ডাল ভুনার সাথে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো এটা কিন্তু চাটনির সাথেও খেতে পারবেন, তাও কিন্তু অসম্ভব ভালো লাগবে। আর কতটা ছিদ্রযুক্ত হয়েছে দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চিতই পিঠা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।